মাত্র ১ কাপ গুঁড়া দুধ খরচ করে ১১ কাপ মিষ্টি দই। বিশ্বাস হচ্ছে না তো? এই রেসিপিটি জেনে আপনিও কিন্তু কোটিপতি হতে পারেন বাসায় বসে। বাসায় বসে এই রেসিপিটি দেখে আপনি দই বানিয়ে ব্যবসা করতে পারেন। আর এটা বানানো একেবারেই সহজ, তার জন্য প্রথমে লাগবে ১ কাপ গুঁড়া দুধ। যে কাপ দিয়ে আমি দুধটা মেপেছি সেম কাপ দিয়ে মেপে আমি ৪ কাপ কুসুম গরম পানি দিয়েছি। এবার একসাথে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখন চুলায় চলে যাব। একটা কড়াইতে আমি হাফ কাপ চিনি দিয়েছি। এবার ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে। ক্যারামেলটা বেশি একটা পোড়ানো যাবে না, তাহলে কি হবে, তেতো হয়ে যাবে। এরকম কালার চলে আসলে তখন দুধটা দিয়ে দেব। আর বেশি কালার চাইলে আরেকটু কালার করতে পারেন, তবে এই কালারটা মনে হয় ঠিক আছে। এরপরে দুধটা দেওয়ার সাথে সাথে দেখবেন ক্যারামেলটা একটু জমে গেছে। টেনশন করার কিছুই নেই, এটা একটু নাড়াচাড়া দিলে কিন্তু দুধের সাথে সুন্দর করে মিশে যাবে। এখন দুধটাকে আমি জাল করে নেব। লিকুইড দুধটা জাল করতে যে সময় লাগে, গুঁড়া দুধটা কিন্তু ততক্ষণ সময় লাগে না। যেহেতু গুঁড়া দুধটা যখন পানির সাথে মিশে একটু ঘন হয়ে থাকে, তাই আমি ৫-৭ মিনিট পর্যন্ত এটাকে জাল করে নেব। জাল করে নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দুধটা ঠান্ডা করে নিলাম। কেমন ঠান্ডা, হাতটা চুবিয়ে ধরে রাখতে পারবেন এরকম। যখন গরম মানে কুসুম গরম হবে তখন এটাকে মানে ঠান্ডা করা বন্ধ করে দিয়ে সাথে সাথে হচ্ছে এর মধ্যে দই বীজটা দিয়ে দিতে হবে। তো দই বীজ যে আহামরি হাফ কাপ ১ কাপ অনেকে বলে যে দিতে হয় ১ কেজি দুধের সাথে, সেরকমই না। আপনি ২-৪ চামচ দই বীজ দিলেও কিন্তু দইটা সুন্দরভাবে বসে যাবে। দই বীজটা দিয়ে সাথে সাথে হচ্ছে আমি এটাকে হ্যান্ড which দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি, একটু ফেনা ফেনা করে নিচ্ছি, তাহলে উপরটা সুন্দর হয়। যদি কাপ কেকে সরি কাপের মধ্যে দিতে দিতে ফেনাটা অনেকটা চলে যায়, আর বড় হাঁড়িতে দিলে কি হয়, ফেনাটা সুন্দর করে বসে থাকে। তো আমি প্রত্যেকটা কাপের মধ্যে হচ্ছে এখন দই মানে দুধটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি একেবারে ভরে ভরে দিচ্ছি, আবার বেশি ভরে দিলে কি হয় অনেক সময় পড়ে যেতে চায়। তো কতটুকু ভরে দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। প্রথমে আমি ভেবেছিলাম 10টা কাপ হবে, আমি 10টা কাপ নিয়েছি, পরে দেখি না আরও একটা কাপ হয়েছে। এরপরে এখানে টোটাল 11 কাপ হয়েছে। একেবারে আপনারা যদি আমার মতো করে রেসিপিটি মানে সব কিছু মেজারমেন্ট ঠিক রাখেন তাহলে 11 কাপ হবে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-6 ঘন্টার জন্য কাঁথা দিয়ে আমার মানে বাসার সোফার উপরে রেখে দিয়েছিলাম। এরপরে এখন বের করে দেখেন অবস্থা, কত সুন্দর দই বসে গেছে। এটাকে ফ্রিজে যদি আরও 2-3 ঘন্টা রেখে দেন আরও সুন্দর হয়ে যাবে। আমি উপর করে দেখালাম, দেখেন দইটা কিন্তু একটুও পড়ে না, একেবারে সুন্দর হয়ে চাকা হয়ে বসে গেছে। আর ফ্রিজে রাখলে কিন্তু এটা আরও সুন্দর করে বসে যায়। তো এখন একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে দইটা। ফ্রিজে রাখলে আরও বেশি শক্ত হয়ে যাবে। আর এই দইটা এত সহজে বানানো যায়, কম খরচে কিন্তু অনেকগুলা দই তৈরি করতে পারেন। চাইলে আপনারা বাসায় বসে ব্যবসা করতে পারেন এরকম, বা বাসায় গেস্ট আসলে তৈরি করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।